স্যার, চশমা নেবেন? স্যার, আপনি এই চশমাটা নেন, চশমাটা আপনাকে অনেক মানাবে।
এই যাও, দেখতেছো না আমরা এখানে জরুরি কথা বলতেছি, চশমা নিবে না, যাও।
এক সেকেন্ড, চশমাটা আমার ভালো লাগতেছে। তোমার কাছে কি 1000 টাকা ভাঙতি হবে?
না, আমার কাছে তো 1000 টাকার ভাঙতি নাই।
বেবি, তোমার কাছে আমি একটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট নিয়ে আসছি সিগনেচার দেওয়ার জন্য, আর তুমি সাধারণ একটা সানগ্লাস নেওয়ার জন্য এমন করতেছো। নন ব্র্যান্ড, এটা ব্র্যান্ডের না।
আরে বেবি, এখানে ব্র্যান্ড বিষয় না, এখানে তুমি ওর দিকে তাকাও, দেখো কত অসহায় দেখা যাচ্ছে। ওকে তো আমাদেরকে সাপোর্ট দিতে হবে, তাই না? আর ওর কাছে আরো অনেক ধরনের চশমা আছে, আমি এগুলো ট্রাই করতেছি, দেখি আরো কয়টা নেওয়া যায় কিনা। তুমি টাকাটা একটু ভাঙতি করে নিয়ে আসো পাশের দোকান থেকে।
উফ, তুমি যা শুরু করলা। আচ্ছা ঠিক আছে, তোমার যেহেতু এতই পছন্দ হয়েছে, আর পছন্দ তো বিষয় না, তুমি ওরে হেল্প করতে চাচ্ছ, আচ্ছা ঠিক আছে, আমি টাকাটা ভাঙতি করে নিয়ে আসতেছি।
এটা কি বলতেছেন? আমার বউ আমার সাথে প্রতারণা করতেছে?
আরে স্যার, আমি যা বলতেছি সত্য কথাই বলতেছি। আমি আরো একদিন দেখেছি আপনার ওয়াইফকে আর একটা ছেলের সাথে বসে থাকতে।
কি প্রমাণ আছে আপনার কাছে?
প্রমাণ তো নাই স্যার আমার কাছে কোনো, তবে হ্যাঁ, আমার কাছে একটা পদ্ধতি আছে যার মাধ্যমে আমি প্রমাণ করে দিতে পারবো যে আপনার বউয়ের সাথে অন্য কারোর সাথে সম্পর্ক আছে।
সেটা কিভাবে?
আচ্ছা স্যার, আপনি আমাকে 1 মিনিট সময় দেন, আমি বলতেছি। ম্যাডাম, আপনার স্বামী তো আমার থেকে চশমা নিচ্ছে, আপনি একটা নেন।
কি অবস্থা, তুমি তো আমার পিছেই লেগে গেলা, এমন করতেছো কেন বুঝতেছি না।
আরে ম্যাডাম, আপনি আমার কাছ থেকে একটা চশমা নেন, না হলে আমি আপনার হাজবেন্ডকে কিন্তু বলে দিব যে আপনার সাথে আর একটা ছেলের সাথে পরক্রিয়া চলতেছে। এই পার্কে তো নিয়ে আসছিলেন তাই না আপনার বয়ফ্রেন্ডকে? আপনি কি ভেবেছেন আমি দেখি নাই? ওই যে ঝোপের আড়ালে বসে বসে। বলবো নাকি আপনার হাজবেন্ডকে গিয়ে?
একদম চুপ, কি আবল তাবল বলতেছিস তুই?
আরে ম্যাডাম, আমি আপনার সম্পর্কে সব কিছুই জানি। আরে এই পার্কেই তো আমি চশমা বেচি সবসময়ের জন্য। আপনি কখন একটা বয়ফ্রেন্ডের সাথে, কখন আবার আপনার হাজবেন্ডের সাথে, কি পাইছেন? আমি এখন গিয়ে আপনার হাজবেন্ডকে সবকিছু বলে দিচ্ছি। শুনেন, আপনি যদি আমার কাছ থেকে যদি চশমা না কিনেন তাহলে কিন্তু সত্যি গিয়ে কিন্তু আমি বলে দিব।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার সব চশমা নিয়ে নিবো, ঠিক আছে? তুমি আমার হাজব্যান্ডকে কিছু বলবা না, আমি যে পরক্রিয়া করি বা বয়ফ্রেন্ড নিয়ে আসি এইসব কোনো কথাই বলবা না। আচ্ছা ঠিক আছে, নাও, তোমাকে আমি এই যে 5000 টাকা দিলাম, এই 5000 টাকা রাখো। চলো সব আমার পিছনে দে।
খুব সুন্দর, সাব্বাস সোনিয়া, সাব্বাস।
দেখছেন স্যার, আমি আপনাকে বলছিলাম না যে আপনার বউয়ের সাথে আরেকজন ছেলের সাথে সম্পর্ক আছে? দেখেন ওনার মুখ থেকে আমি সত্য কথাটা বের করে ফেললাম।
সি সোনিয়া সি, তোমাকে আমি এত বিশ্বাস করি আর তুমি আমার বিশ্বাসটা নিয়ে এরকমভাবে খেললা। তুমি একটা বিবাহিত মেয়ে হয়ে তুমি অন্য একটা ছেলের সাথে তুমি পার্কে আসো। আজকে তো তোমাকে আমার সম্পত্তির অর্ধেক দিয়ে দেওয়ার কথা ছিল।
না না, বিশ্বাস করো আমি কিছুই করিনি, আমার কোনো দোষ নাই।
বাস সোনিয়া বাস, তুমি আমাকে এখনো মিথ্যা কথা বলতেছো? আমার নিজের কানে আমি শুনছি, তুমি নিজের মুখে স্বীকার করছো তোমার অন্য একজনের সাথে সম্পর্ক আছে। ধন্যবাদ তোমাকে, তুমি আজকে আমাকে অনেক বড় একটা উপকার করছো। তুমি যদি না থাকতা, আমার ওয়াইফের এত ভালো একটা চেহারা আমি বুঝতেই পারতাম না। আমি তো এখনই আমার সয় সম্পত্তি সব লিখে দিতাম আমি ওকে।
বেবি, তুমি ওর কথা একদমই বিশ্বাস করবা না। সে তোমার সাথে আর আমার সাথে সম্পর্ক খারাপ করার চেষ্টা করতেছে, সে একটা মিথ্যাবাদী। নাও, তুমি এই কাগজের মধ্যে সিগনেচার করো, এই প্রপার্টির মধ্যে তুমি সিগনেচার করো।
বাহ, তুমি এখনো আমার সয় সম্পত্তির আশা করো? তোমার চোখে মুখে তো এখন শুধু সয় সম্পত্তি সয় সম্পত্তি, এই জন্য তুমি এখন পাগল হয়ে গেছো আমার কাছ থেকে সয় সম্পত্তি সব লিখে নেওয়ার জন্য।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
তোমাকে আর আমি কি মাপ করব। তুমি আজকের পর থেকে তুমি তোমার ভাবে চলবা আর আমি আমার ভাবে চলবো। তোমার বাড়িতে আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দিব, যাও।